অনেক সময় এমন হয় যে তোমাদের ফোনে ইন্টারনেট কানেকশান থাকে না, অথবা তোমাদের বাড়িতে ওয়াইফাই আছে আর কারেন্ট নেই, আর এই সময় তোমাদের Free Fire অথবা পাবজি খেলার ইচ্ছে করে, আর এই সময় তোমরা Free Fire অথবা পাবজির মতো গেমগুলোকে এনজয় করতে পারো না। আর তাই জন্য আজকের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসলাম সেরা পাঁচটি অফলাইন ব্যাটেল রয়্যাল গেম, যে গেমগুলো তোমরা তোমাদের টু জিবি এবং থ্রি জিবি র্যাম ফোনে কোনো প্রকার ডাটা কানেকশান ছাড়াই খেলতে পারবে। আর আমার মনে হয় না যে আজকের ভিডিও দেখার পর তোমাদেরকে ইউটিউবে আরও অন্য কোনো গেমের ভিডিও দেখতে হবে, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দিব আমার বাছাইকৃত সেরা পাঁচটি অফলাইন ব্যাটেল রয়্যাল গেম, যে গেমগুলো খেলতে হুবহু Free Fire এবং পাবজির মতো। আর মজার বিষয় হলো এই গেমগুলো তোমরা অফলাইনে যে কোনো সময় যে কোনো জায়গাতে খেলতে পারবে। সো এই পাঁচটি গেমের নাম কি, সাইজ কত অ্যান্ড এই গেমগুলো কীভাবে কোথায় থেকে ডাউনলোড করতে হয় তা সব জানতে চাইলে এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, আর GAMING KNOWLEDGE YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দিও। বাই the way, আমি Arafat Ali from Gaming Knowledge, and without wasting any time let's start the video. আজকের লিস্টের নাম্বার ফাইভে যে গেমটি আছে তার নাম হিরো স্ট্রাইক অফলাইন। এটি একটি অফলাইন মোবা গেম, যেখানে তোমরা ব্যাটেল রয়্যাল এবং টিডিএম মোডের সাথে আরও ইন্টারেস্টিং ছয়টি গেম মোড দেখতে পাবে। প্লে স্টোরে এই গেমের সাইজ মাত্র একশো বিশ এমবি। এই গেমে অসাধারণ কার্টুনিস্টিক গ্রাফিক্স দেওয়া হয়েছে, যার কারণে এই গেমটি কিছুটা মোবাইল লেজেন্ডের মতো। তোমরা যারা মোবাইল লেজেন্ড খেলো এই গেমটা হয়তো তাদের কাছে ভালো লাগবে। এই গেমে হিউজ পরিমাণ ক্যারেক্টার এবং ক্যারেক্টারের স্কিল আছে, যেগুলো ইউজ করে তোমরা তোমাদের এনিমিকে ডিফিট করতে পারবে। গেমটিতে র্যাঙ্কিং সিস্টেমও আছে, যেখানে প্রত্যেকটি ম্যাচের পরে তোমাকে প্লাস অথবা মাইনাস দেওয়া হবে। সো তোমরা যারা গেমটি ডাউনলোড করতে চাও তারা অবভিয়াসলি গেমটি প্লে স্টোরে পেয়ে যাবে, আর এই ভিডিও ডিসক্রিপশনে এই গেমের ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ইজিলি ডাউনলোড করতে পারবে। নাম্বার ফোরে যে গেমটি আছে তার নাম Hunt Zone Battle Royale. Play স্টোরে এই গেমের সাইজ মাত্র একশো ছাব্বিশ এমবি। এই গেমের গ্রাফিক্স এবং ম্যাপ কিছুটা Free Fire এর মতো। এই গেমে Free Fire এর মতো প্লেন আছে, যেখানে প্লেন থেকে প্যারাশুট নিয়ে ঝাঁপ দিয়ে নিচে নেমে লুট করে তারপর Free Fire এর মতো করে সব এনিমিকে মারতে হবে। আর সব এনিমিকে মারার পর শেষ পর্যন্ত যদি তুমি টিকে থাকো তাহলে তুমি হবে উইনার। এই গেমের গ্রাফিক্স, কন্ট্রোলস আর ভিজুয়ালস অনেক সুন্দর দেওয়া হয়েছে। গ্রাফিক্স এবং ভিজুয়ালস ভালো হলেও গেমটির ক্যারেক্টার মুভমেন্ট খুব একটা ভালো না, যার কারণে এই গেমটি অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তবে গেমটি খেলে দেখো অবশ্যই তোমাদের কাছে অনেক ভালো লাগবে। গেমটির ডাউনলোড লিঙ্ক তোমরা নিচে ডিসক্রিপশানে পেয়ে যাবে। আজকের ভিডিওর তিন নম্বর পজিশনে যে গেমটি আছে তার নাম ব্যাটেল গ্রাউন্ড সার্ভাইভার শুটার। এই গেমটির সাইজ মাত্র একশো বত্রিশ এমবি। এটি একটি offline first person battle ground game, যেখানে তোমাদেরকে প্লেন থেকে নেমে লুট করে সব এনিমিদেরকে কিল করতে হবে, আর শেষ পর্যন্ত যে টিকে থাকতে পারবে সে হবে উইনার। গ্রাফিক্সের কথা বলতে গেলে গেমটিতে অসাধারণ গ্রাফিক্স দেওয়া হয়েছে, আর গেম প্লেতেও তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ যে এটা কতটা জোস। সো যারা এই গেমটিকে ডাউনলোড করতে চাও তারা অবশ্যই এই গেমটিকে ডাউনলোড করতে পারো। এই গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে বা কমেন্ট বক্সে কোথাও দেওয়া নাই। এই গেমটির এপিকে ফাইল আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে, আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ইজিলি চেক আউট করে নিতে পারো।
নাম্বার টু এ যে গেমটি আছে তার নাম স্কারফল দি রয়্যাল কমব্যাট। এই গেমের সাইজ মাত্র চারশো এমবি। এটিও একটি অফলাইন ব্যাটল রয়্যাল গেম। এই গেমে তোমরা পেয়ে যাচ্ছ ফ্রি ফায়ারের মতো বড় একটি ম্যাপ আর একশোটি বট এনিমি, যেগুলোকে তোমাদের মেরে শেষ পর্যন্ত টিকে থেকে উইনার হতে হবে। এই গেমটিতে মোট তিনটি গেম মোড আছে, একটি হলো সার্ভাইভাল, আর একটি ক্লাসিক, আর একটি টিডিএম। এইসব গেম মোডে তোমরা সোলো, ডুও এবং স্কোয়াডে খেলতে পারবে, তবে তোমাদের সাথে টিমমেট এবং এনিমি যতগুলো আসবে সবগুলোই হবে বট। আর এই গেমের গেম প্লে এবং গ্রাফিক্স কতটা জোস তা তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাইতেছো। এই গেমের গেম প্লে একদম হুবহু ফ্রি ফায়ারের মতো। যারা এই গেমটিকে ডাউনলোড করতে চাও তারা এই গেমটি প্লে স্টোরে পাবে না। এই গেমটিকেও ডাউনলোড করতে হলে আগের গেমের মতো তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে হবে, আর সেখানে এই গেমের এপিকে ফাইল দেওয়া আছে, সেটা ডাউনলোড করলেই হবে। আর এই গেমটিকে খেলার সময় তোমাদের ফোনের ইন্টারনেট কানেকশান যেমন ডাটা এবং ওয়াইফাই অফ রাখতে হবে, নাহলে গেমটি আপডেট চাইবে। সো ফাইনালি নাম্বার ওয়ানে যে গেমটি আছে তার নাম এস ইউ বি আর। এটি একটি অফলাইন ব্যাটল রয়্যাল গেম। এটি এমন একটি অফলাইন ব্যাটল রয়্যাল গেম যেখানে তোমরা পাবজি এবং ফ্রি ফায়ারের মিক্স কম্বিনেশন দেখতে পাবে। এই গেমের map, character, character movement, guns সব কিছুই তোমরা পাবজির মতো দেখতে পাবে। তবে এই গেমে ফ্রি ফায়ারের মতো এমলক এবং গ্লুয়াল সিস্টেম আছে, যেটা এই গেমটিকে আরও ইন্টারেস্টিং বানায়। এই গেমের ভিতরে এয়ারড্রপ লুট করলে তোমরা এরকম একটা ময়ূর পাবে, যেটাকে সামন করে তোমরা যেখানে সেখানে উড়ে যেতে পারবে। এই গেমের মধ্যে এই ফিচার্সটি আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে, আর এটি তোমাদের কার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এই গেমটি তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারো। প্লে স্টোরে গিয়ে এস ইউ বি আর লিখে সার্চ দিলে এই গেমটি চলে আসবে, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই গেমের ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ইজিলি ডাউনলোড করতে পারো। সো গাইজ, আজকের ভিডিওতে এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, আর আজকের ভিডিওর কোন গেমটা তোমাদের কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর নেক্সট ভিডিওতে আমি একটা upcoming online battle royale game সম্পর্কে ভিডিও বানাবো, যেটা শীঘ্রই আসতে চলেছে। আর এই ভিডিওটা আগামী সপ্তাহের মধ্যে আমি আপলোড করে দিব। সো ততক্ষণ পর্যন্ত তোমরা এইসব গেম খেলো এবং এনজয় করো। Bye bye.